দর্শকবৃন্দ, কুরবানী কার উপরে ওয়াজিব? কুরবানী ওয়াজিব হওয়ার জন্য কতটুকু সম্পদ থাকতে হবে? আসুন শ্রবণ করি। একজন মুসলমান পুরুষ বা নারীর উপর কুরবানি তখনই ওয়াজিব হয় যখন সে প্রাপ্তবয়স্ক হয়, স্থায়ী বাসিন্দা ও মালিকে নিসাব হয়। এখন প্রশ্ন হলো, মালিকে নিসাবকে? মালিকে নিসাব বলা হয় সে ব্যক্তিকে যার কাছে বর্তমান বাজার মূল্য অনুযায়ী 52.5 তোলা রূপা কিংবা এর সমমূল্যের অর্থ অথবা ব্যবসায়িক পণ্য অথবা মৌলিক প্রয়োজনীয়তা অর্থাৎ খাবার, কাপড়, বাসস্থান ইত্যাদি বাদে অতিরিক্ত সম্পদ পাওয়া যায়। যদি কারো ঋণ থাকে তবে সেই ঋণ পরিশোধ করার পর যদি এই পরিমাণ সম্পদ থাকে তাহলেও তিনি মালিকে নিসাব বলে গণ্য হবেন এবং তার উপর কুরবানি ওয়াজিব হবে। এক্ষেত্রে প্রায়শই একটি ভুল করতে দেখা যায় যে অনেক সময় গোটা পরিবারের পক্ষ থেকে শুধু একটি ছাগল কুরবানি করা হয়। যদি পরিবারের সদস্যদের মধ্যে শুধুমাত্র একজনের উপর কুরবানি ওয়াজিব হয় তাহলে তিনি একা একটি ছাগল কিংবা বড় পশু যেমন গরু, মহিষের একাংশ কুরবানি করলেই যথেষ্ট হবে। কিন্তু যদি সেই পরিবারে একাধিক সদস্যের উপর কুরবানি ওয়াজিব হয় তবে তাদের প্রত্যেকেই পৃথক পৃথক কুরবানির ব্যবস্থা করতে হবে। এমন যেন না হয় যে চারজনের সমন্বয়ে একটি ছাগল কুরবানি দেয়া হলো, এতে কারোরই কুরবানি আদায় হলো না। গরু, মহিষ বা উটের মতো বড় পশুতে সর্বোচ্চ 7 জন অংশ নিতে পারবে। প্রত্যেকের নিয়ত ও অংশ যেন সঠিক হয়। আরও একটি জরুরি বিষয় হলো, যেসব পরিবারের সদস্যের উপর কুরবানি ওয়াজিব তাদের পক্ষ থেকে কুরবানি করার আগে তাদের অনুমতি নেওয়া জরুরি। যদি অনুমতি নিয়ে কুরবানি করা হয় তাহলে তাদের কুরবানি আদায় হয়ে যাবে। তবে যদি পারিবারিকভাবে প্রতি বছর এইভাবে নির্দিষ্ট একজন যেমন ভাই বা বাবা সবার পক্ষ থেকে কুরবানি করে থাকেন এবং সবাই তা স্বাচ্ছন্দ্যে মেনে নেন এবং বুঝেও যান, এক্ষেত্রে তাদের এই নীরব সম্মতি অনুমতি হিসাবে গণ্য হবে আর তাতে কুরবানিও সঠিকভাবে আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।